দিয়ে দাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছে। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে ৫ দফা গণদাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। রবিবার সকাল ১০টায় জেলা আমির অধ্যক্ষ তোফাজ্জল হোসেন ফরিদের নেতৃত্বে জেলা জামাতের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে স্মারকলিপি পেশ করেন।
আপনারা কি এই নির্বাচন চান যে দিনের ভোট রাতে হয়ে গেছে? এই ভোট কি চান? আপনারা কি চান দামি প্রার্থী দিয়ে নির্বাচন করে তারা ক্ষমতায় যাক? এ কি চান? কাজেই কোনো স্বৈরাচারের অবস্থান থাকবে না, কোনো ফ্যাসিস্টের অবস্থান আর থাকবে না। পিআর পদ্ধতির মানে পিআর পদ্ধতির মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হলে দেশের সকলের মতামতের গুরুত্ব এবং সকলের মতামতের প্রাধান্য পাবে।
আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। কেননা এই জাতীয় পার্টির কারণেই আওয়ামী লীগ এতগুলো সাহস পেয়েছে। তারা তাকে সাপোর্ট দিয়েছে সরকার গঠনের জন্য এবং সরকার গঠনের পরে যে সমস্ত অপকর্ম করেছে জাতীয় পার্টি কোনো প্রতিবাদ করেনি। গৃহপালিত বিরোধী দল হিসেবে তারা ভূমিকা রেখেছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, উল্লিখিত দাবিসমূহ বাস্তবায়িত হলে জনগণের আস্থা পুনরুদ্ধার
পদ্ধতি নির্বাচিত হয় তাহলে একক কার কর্তৃত্ব থাকবে না, কেউ কাউকে পাথর দিয়ে হত্যা করতে পারবে না, কেউ চাঁদাবাজি করতে পারবে না, কেউ কার ব্যবসায় হামলা করতে পারবে না। যারা এই পিআরের বিরোধিতা করতেছে তাদের এই উত্তরসূরি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশটাকে তারা একটি সন্ত্রাসী স্বৈরাজ্যে পরিণত করেছে।
পাঁচটি দফা দাবি, পাঁচ দফা দাবি পেশ করেছে। তার মধ্যে পিআর পদ্ধতি নির্বাচন, দৃশ্যমান বিচার।
জাতীয় পার্টি এখনো বহাল তবিয়তে আছে, এই জাতীয় পার্টিকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে।
ইসলামীর দাবি নয় শুধু, সারা পৃথিবীতে আজকের পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে অনেক দেশেই, আর এর সুফল অনেক বেশি। এজন্য আমরা এই পিআর পদ্ধতির দাবি করেছি।
নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হয়, এই জন্য আমরা দাবি জানাচ্ছি এবং এই স্মারকলিপি। আপনাকে অনেক ধন্যবাদ।
আমির সাহেব একটু সামনে তাকাই আমরা সবাই, হ্যাঁ।